গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেলা প্রশাসকের সম্মেলনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জেলা প্রশাসকদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন। আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে এখনও বলার সময় আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে বললেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তবে ইতিমধ্যে দলটির নিবন্ধন বাতিলের দাবি উঠেছে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায়। নদী পুনরুদ্ধারে আন্তর্জাতিকভাবে সহযোগিতা চেয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং ঢাকা সচিবালয় অভিমুখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের লাঠিপেটা, কাঁদানি গ্যাসে নিক্ষেপ ও জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালানোর অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে সমাবেশ করেছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ও শহীদ পরিবারের নারী সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণে সংবাদ শিরোনাম শুনলেন, এখন শুনুন বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছর ভয়ঙ্কর সময় পার করেছি। একটা পাথর আমাদের বুকে ছিল, সেই পাথর আমাদের ফুটবল, ক্রিকেট ক্রীড়া অঙ্গন সহ সাংস্কৃতিক অঙ্গনকে ধ্বংস করেছে। তাই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। রোববার ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠে জেলা বিএনপির আয়োজনে জিয়া ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে তিনি এসব মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গত বছর ছাত্র জনতার হাত ধরে ভূমিকম্প হয়ে গেল, তাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, আর এটিকে নতুন করে সাজাতে হবে। ৩ দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন শুরু হয়েছে। রোববার বেলা 11:30টার দিকে এই সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ১৮ ফেব্রুয়ারি শেষ হবে এই সম্মেলন। সম্মেলনের উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে জেলা প্রশাসকদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি ডিসিদের নিজেদের ভেতর প্রতিযোগিতামূলক মনোভাব থাকার পরামর্শ দেন। জন্মসনদ ইস্যুতে প্রধান উপদেষ্টা বলেন, পয়সা দিলে সনদ চলে আসে, কিন্তু না দিলে আসে না কেন? এটা নাগরিক অধিকার, তাহলে সরকার পারবে না কেন? অবশ্যই ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাটাই আমাদের করতে হবে।
পাসপোর্ট ইস্যুতে প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। এছাড়াও তিনি আরও অনেক রকমের দিক নির্দেশনা পরামর্শ দিয়েছেন ডিসিদের। আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে এখনও বলার সময় আসেনি, আর একটু অপেক্ষা করতে হবে, মানে এখনই কিছু বলতে চাচ্ছি না, সময়ই আমাদের গাইড করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। ইতিমধ্যে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি এসেছে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায়, সেখানে দলটি নিবন্ধন বাতিলের দাবিও উঠেছে। রোববার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, ডিসি সম্মেলনে 18 ফেব্রুয়ারি সন্ধ্যায় আমাদের জন্য একটি নির্ধারিত সেশন রয়েছে। প্রতিটি মন্ত্রণালয় কমিশনের সঙ্গে আলোচনা হয়, নির্দেশনা থাকে। নির্বাচনের পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে জেলা প্রশাসন, বিশেষ করে ডিসিরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে। এবার যেহেতু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, এই নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই। বাংলাদেশকে নদী পুনরুদ্ধারের সফল উদাহরণ হিসেবে গড়ে তুলতে এশিয়া উন্নয়ন ব্যাংক ও অন্যান্য উন্নয়ন সহযোগীদের সহায়তা চেয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রোববার ঢাকার পানি ভবনে অনুষ্ঠিত নদী পুনরুদ্ধার বাংলাদেশের জন্য শিক্ষা শীর্ষক জ্ঞান বিনিময় সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি মাত্র নদীর পরিবর্তে নদীর সংযোগ ব্যবস্থা পুনরুদ্ধার করা জরুরি। দূষিত নদীগুলো সুপেয় পানির উৎসে পরিণত হতে পারে। বিশ্বের বিভিন্ন দেশ এক্ষেত্রে কার্যকর সমাধান দেখিয়েছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ইউনূস সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে বলেও দাবি করেছেন তিনি। এছাড়াও তিনি আরও বলেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। এবং সচিবালয় অভিমুখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের লাঠিপেটা, কাঁদানি গ্যাস নিক্ষেপ ও জলকামান ছুড়ে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। রোববার দুপুর 3টার সময় ঢাকা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মহাসমাবেশ করে আন্দোলনকারীরা। সেখান থেকে পদযাত্রা করে সহস্রাধিক আন্দোলনকারী হাইকোর্ট মাজারের সামনে যান। সেখানে সচিবালয় মুখে রাস্তায় তারা পুলিশের বাধার মুখে পড়েন। তখন আন্দোলনকারীরা ওই রাস্তায় অবস্থান নেন। এ সময় পুলিশ লাঠিপেটা, কাঁদানি গ্যাস নিক্ষেপ ও জলকামান ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এর আগে শাহবাগে মহাসমাবেশে আন্দোলনরতরা জানান, টানা 11 দিনের মতো তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
চাকরিতে যোগদানের বিষয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালানোর অভিযোগে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা সহ শেখ হাসিনা ও আওয়ামীলীগের বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে সমাবেশ করেছে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ও শহীদ পরিবারের নারী সদস্যরা। রোববার বিকেল 4:30টায় শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে জুলাইয়ের নারীরা ব্যানারে এ সমাবেশ করা হয়। এর আগে দুপুর 2টা থেকে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ও শহীদ পরিবারের নারী সদস্যরা শাহবাগে উপস্থিত হন।